হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি দুদিন আগে একটা অষ্টমী স্নানের ভিডিও আপলোড করেছিলাম, সেখানে আমি কামাখ্যা মন্দিরে গিয়েছিলাম, shilghat কামাখ্যা মন্দিরে গিয়েছিলাম। কিন্তু কামাখ্যা মন্দিরের ভিডিও আপলোড করিনি, বলেছিলাম যে আমি নেক্সট ব্লগে আপলোড করব। আজকে সেই ব্লগটাই আপলোড করা হচ্ছে। আশা করি ভিডিওটা ভালো লাগবে, পুরোটা পুরো ভিডিওটা দেখো। বন্ধুরা, আমাদের এখানে কিন্তু দুটো কামাখ্যা মন্দির আছে, একটা হলো গুয়াহাটি নীলাচল পাহাড়ে অবস্থিত, আর একটা হলো shilghat এ অবস্থিত। আমি এসেছি shilghat কামাখ্যা মন্দিরে। বলেছিলাম যে আমি shilghat এ এসেছি অষ্টমী অশোক অষ্টমী স্নান করতে, তার জন্য আমি একবারেই আমি কামাখ্যা মন্দির দর্শন করি তারপরেই আমি বাড়িতে যাব। এখান থেকে আমি কামাখ্যা মন্দিরে উঠছি, সিঁড়িগুলো অনেক মানে অনেক উপরে উঠতে হয়। এখানে দেখো উঠতে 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 আমি হাঁপিয়ে যাচ্ছি। shilghat কামাখ্যা মন্দিরটি shilghat এর প্রাচীনতম মন্দির। এটি ব্রহ্মপুত্র নদীর তীরে অবস্থিত। প্রতি বছর চৈত্র মাসে শুক্ল তিথিতে অশোকাষ্টমী মেলা বসে, আর এই দিনে গঙ্গার কিছু স্রোত ব্রহ্মপুত্র পতিত হয়, তাই ব্রহ্মপুত্র নদ তৎকালীন গঙ্গার মতোই পবিত্র হয়। অনেকে এই দিনে তাদের আত্মীয়দের হাড় নদীতে বিসর্জন করে। আজকের দিনে কিন্তু বন্ধুরা প্রচুর পরিমাণে ভিড় হয় কামাখ্যা মন্দিরে, প্রচুর পরিমাণে ভিড় হয়। আর এখানে অনেক বড় বড় মেলা বসে, অনেক বড় মেলা বসে, দেখতেই পারছো সামনে অসম্ভব ভিড়। আর আমি উঠতেই পারছি না। আর এদিকে হেঁটে যাওয়ার মতো রাস্তা আছে, মানে সিঁড়ি রাস্তা আছে, তারপরে গাড়ি উঠ গাড়ি যাওয়ার মতো রাস্তা আছে। গাইস, যেহেতু আমরা হেঁটেই যাচ্ছি তাই আমরা সিঁড়ি দিয়ে উঠছি। দেখো উঠতে উঠতে হাঁপিয়ে যাচ্ছি। আমার ভাই, মা, বাবা সবাই পেছনে পড়ে আছে, আমি আস্তে আস্তে উঠছি। এদিকে উঠে উঠে চলে আসছি, অনেকটাই কিন্তু চলে এসেছি। সামনেই কিন্তু কামাখ্যা মন্দির, আরেকটু উঠলেই কিন্তু মন্দিরে ঢুকতে পারবো। তো বন্ধুরা অনেক কষ্ট করে উপরে এসেছি। উপরে উঠে দেখো মা এখানে বসে আছে, যেহেতু একদম পায়ে ধরে গেছে, সবার পা ব্যথা হয়ে গেছে। যেহেতু আমরা সকালে ট্রেনে গিয়েছিলাম, দেখেছিলাম আগের ব্লগে, ট্রেনে গিয়ে নদীতে স্নান করেছি, স্নান দান করে তারপর কিন্তু এখানে উঠেছি। আর সিঁড়িটা অনেক উঁচু ছিল, মানে কামাখ্যা মন্দির অনেক উপরে, অনেক উপরে। দেখো এতক্ষণ ধরে এসেছি, তাও আমরা আসতে কখনো ভেতরে যেতে পারিনি। এখানে একটু ছোটো মোটো জায়গার মতো আছে, এখানে ধূপকাঠি, প্রদীপ, ফলমূল যা আছে সব বিক্রি হয়। এখান থেকে ফুল বেলপাতা আমরা সব নিয়ে নিয়েছি। নিয়ে নেওয়ার পর আবারও উঠছি, উপরে উঠছি, উঠতে উঠতে একদম পা সা ব্যথা হয়ে গেছে। তার উপরে আবার মানে দিনটা যাই হোক ভালো ছিল।
এত গরম দেয়নি সেদিনকে, গরম যদি সেদিনকে রোদ যদি উঠতো না সেদিনকে আরও মানে অবস্থা কাহিল হয়ে যেত। যেহেতু খালি পেট ছিল, তারপর মানে সেদিনকে আবার বৃষ্টি পড়ছিল গাইস, বৃষ্টি একদম শরীর একদম অসুস্থ হয়ে গেছে, শরীর ভিজে টিজে মাথা ব্যথা ভিজে একদম অবস্থা কাহিল হয়ে গিয়েছিলো। তার জন্য ভিডিও লেট আপলোড করেছি, এডিট করতে আমার কষ্ট হচ্ছিল। আর দেখো পিছনে প্রচুর পরিমাণে ভিড়, প্রচুর পরিমাণে ভিড়। দেখো সামনে এসে পড়েছে শ্রী শ্রী কামাখ্যা দেবালয় লেখাই আছে। এখন আমি ঢুকবো। অনেক কষ্ট করে এসেছি গাইস, অনেক কষ্ট করে এসেছি। আর দেখো সামনে দেখো সবাই প্রদীপ ধূপকাঠি জ্বালাচ্ছে এখানে। এখানে আমরা প্রদীপ ধূপকাঠি জ্বালিয়ে নেব, কারণ ভেতরে প্রদীপ ধূপকাঠি জ্বালানো যায় কিন্তু ভেতরে অনেক ভিড় হয়, তার জন্য রিস্ক নেয় না কেউ। কিছু একটা ঘটে গেলে কি হবে, তার জন্য সবাই বাইরেই প্রদীপটা দেয়। তার জন্য আমরা এখানে বাইরে প্রদীপটা জ্বালিয়ে নেব সুন্দর করে। আগে প্রদীপটা জ্বালিয়ে এখান থেকেই নমস্কার করে নেব, নমস্কার টমস্কার করে তারপর ভেতরে ঢুকবো। আর এখানে দেখো মা ধূপকাঠি প্রদীপ জ্বালাচ্ছে, আর ভিতরে দেখো অনেক কীর্তন হচ্ছে। আর দেখো সবাই এখানে নমস্কার টমস্কার করছে, এখান থেকেই বেশিরভাগ মানুষ নমস্কার টমস্কার করে। আর দেখো ভিতরে ঢুকে গেছি আমরা, এই দেখো সামনে বসে বসে মানুষ কীর্তন করছে। আর সামনে দেখতে পারবে কি পরিমাণে ভিড় বন্ধুরা, কি পরিমাণে ভিড় ছিল, মানে কি আর বলবো। আমার মা তো একবার বলেছিল চল চলে যায়, আমি মা গো মা আমি আর পারবো না, এই ঠেলাঠেলি করে ঢুকতে পারবো না। আমি বললাম যে মা যাবো, আমি ভিতরে যাব, ভিতরে যাব। তারপর দেখো এত সবাই এত লাইন ধরে আছে না ভিতরে, মানে প্রচুর পরিমাণে ভিড়, প্রচুর ভিড়। তারপর আমি আর মা ধাক্কা ধাক্কি করতে করতে মানে ঢুকলাম আর দাঁড়ে দাঁড়িয়েছিলাম। আমরা তো যাইনি, পেছন থেকে মানুষের ঠেলা দিতে দিতে নিয়ে অটোমেটিক নিয়ে চলে গেছে। আর বন্ধুরা এত ভাগ্যটা ভালো ছিল সেদিনকার যে গরম দেয়নি, সেদিনকার বেশি ঠান্ডা ছিল, কারণ বৃষ্টি পড়েছিল তার জন্য ঠান্ডা দিয়েছিল, তার জন্য সবাই সুস্থ ছিল। যদি গরম দিত না, ও মাই গড, এখানে তো সবাই দম আটকে মরেই যেত পারলে। দেখো আমি কি চিপার মাঝখানে দাঁড়িয়ে আছি, আমি আর মা দাঁড়িয়ে আছি। দেখো সামনে ভিড়, পেছনে ভিড়, আমাকে তো ধাক্কাতে ধাক্কাতে এক দুই একবার মোবাইলটা হাত থেকে পড়ে গিয়েছিল, ভাগ্য ভালো মোবাইলটা পেয়ে গেছে। সামনে দেখো কামাখ্যা মন্দির, আবার মন্দিরের ভিতরে গাইস এত বড় দরজাটা এত বড় না, মন্দিরের ভেতরটা মানে গুহার মতো, পাহাড় কাটা গুহার মতো ছোট্ট একটা রাস্তা, মানে আর সিঁড়ি সিঁড়ি আছে। ধাক্কাধাক্কি করতে করতে এক দুই একবার আমি তো পড়েই গিয়েছিলাম, কি আর বলবো। এখানে দেখতেই তো পারছো কি অবস্থা। সামনে দেখো ছোট্ট একটা গুহার মতো, এই গুহার ভিতর দিয়ে ঢুকতে হয় কামাখ্যা মন্দিরে। যেহেতু আমি প্রথমবার এসেছি, আমিও জানি না ভালো করে, কিন্তু বন্ধুরা প্রচুর ভালো লেগেছে, প্রচুর ভালো লেগেছে, প্রচুর ভালো লেগেছে। এত দূর থেকে এসে যদি কামাখ্যা মার দর্শন না করে চলে যাই তাহলে মনটা কেমন লাগে বলো তো।
আমি তো ভেবেছিলাম যতই হোক আমি কামাখ্যা মার দর্শন করেই যাব, করেই যাব, করেই যাব। এত এত মানুষের দর্শন করতে পারে, এত এত মানুষের পুজো দিতে পারে, আমরা কেন পারবো না? আমরাও করব। থাকুক ধাক্কাধাক্কি হোক না, কষ্ট হোক না, একদিনে তো কষ্ট হবে, আর কত কষ্ট হবে। দেখো ভিতরে দেখো কীরকম একটা গুহার মতো, পাহাড় কাটা যেরকম গুহা হয় সেরকমই গুহার মতো একটা মন্দির। এখানে কিন্তু ক্যামেরা করা ক্যামেরা করা কিন্তু একদমই অ্যালাউ নেই। তারপরেও আমি লুকিয়ে লুকিয়ে করছিলাম একটু একটু। আমাকে বারবার ওয়ার্নিং দিচ্ছিল যে ক্যামেরা বন্ধ করো, ক্যামেরা বন্ধ করো। আরও কাকে কাকে ওয়ার্নিং দিচ্ছিল জানি না, কিন্তু আমি বারবার ক্যামেরা করছিলাম। আর পিছন থেকে মানুষে বলছিল ক্যামেরা অফ করো, ক্যামেরা অফ করো। এই দেখো ভিতরটা পুরো অন্ধকার অন্ধকার কেমন, আর বাইরে বাইরে তো ভিড় ভিড়ই, তারপরে ভেতরেও ভিড়, কি আর বলবো। আর সামনে দেখো মানুষ একদম চুনি টুনি নিয়ে চলে এসেছে। এত তারাই তো তারাও এসেছে, প্রচুর মানুষ এসেছে, তারা আসতে পারবে, সবাই আসতে পারবে, সবাই মার দর্শন করতে পারবে, আমরা কেন পারবো না গাইস? তার জন্য আমরাও এসেছি, আমরাও কষ্ট করব। আমরা মার দর্শন করতে আসলে একটু কষ্ট না করলে কি হবে? সব কিছুই কি এত সহজে পাওয়া যায় বন্ধুরা? সব কিছু তো এত সহজে পাওয়া যায় না। এ দেখো বহু কষ্টের পর মাকে দর্শন পেয়েছি। মা শতকোটি প্রণাম নিও আমার। অনেক কষ্ট করে এসেছি মার সামনে, অনেক কষ্ট করে এসেছি, কি আর বলবো। এত মার এত কাছে এসেও যদি মার দর্শন না পেয়ে চলে যায়, মনটা অনেক খারাপ লাগতো। গাইস আমরা মার দর্শন করে বেরিয়ে পড়েছি। এবার এখান থেকে আমরা টিকা নিয়ে নিয়েছি, এবার আমরা চলে যাব গাইস, আমাদের ট্রেনের টাইম হয়ে গিয়েছে। আর যাই হোক, সময় মতো আমরা মন্দির দর্শন করে বেরিয়ে পড়েছি, ট্রেনের টাইমটাও ধরতে পেরেছি। আমরা তো ভেবেছিলাম যে ট্রেন আর ধরতে পারবো না, হয়তো আজকে ট্রেন চলে যাবে, কারণ মন্দিরের ভিতরে প্রচুর পরিমাণে ভিড় ছিল, প্রচুর পরিমাণে ভিড় ছিল। আর মন্দিরের প্রাঙ্গণটাও দেখতে খুব সুন্দর, আর মন্দিরের চারিপাশটা উফ কি সুন্দর বন্ধুরা, তোমরা যদি একবার যাও মানে অসাধারণ। চারিপাশে পাহাড়, চা বাগান, অসাধারণ দেখতে সুন্দর, মানে ভীষণই সুন্দর। বন্ধুরা আজকে ভিডিওটা এতটুকুই, যদি ভালো লাগে একটি করে লাইক কমেন্ট করেন।